নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছে। আজকে একটা ছোটোখাটো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। প্রথমে খেসারি ডালটাকে ভালো করে মিক্সারে ফাটিয়ে নিলাম, তারপর নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম করে ছোটো ছোটো করে বড়া ভেজে নিলাম। যেরকম গুল দাও সেরকমই গুলের মতন ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নিলাম। আর গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিতে হবে। বড়াগুলো ভালোভাবে দেওয়া হয়ে গেল। এবার নাড়াচাড়া করে বড়াটাকে এবার তুলে নিচ্ছি। বেশ হয়ে গেছে, একদম কড়া করে ভাজবে না, যেহেতু তরকারিতে দেওয়া হবে। ওই তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এবার সামান্য নুন, নুনটা তোমাদের দেখানো হয়নি, নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিংড়ি মাছটাকেও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার অপেক্ষায়। এই যে তুলে নিলাম। ওই কড়ায় একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটু রসুন কুচি। দেখো ভালো করে নাড়াচাড়া করতে হবে। কালারটা কি সুন্দর আসছে না, আর গন্ধটা যা বেরিয়েছে না, রসুন ভাজার গন্ধটা তো সম্পূর্ণই আলাদা লাগে। তাতেই দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা গোটা গোটা, যেহেতু একটু করে চিড়ে দিয়েছি, তাতে দিয়েছি কাঁচা পেঁয়াজ। ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এবার দেখলে তোমরা লাউ শাকটা দিয়ে দিলাম। লাউ শাকের মধ্যে ছিল আলু ছিল, আর কিছুই ছিল না। তোমরা পারলে বেগুন দিতে পারো, আমি বেগুন দিইনি। আর একটু সামান্য নুন আর হলুদ দিয়েছি। দিয়ে থালা চাপিয়ে দিয়েছিলাম যাতে একটু মজে যায়। মজে গেলে দেখবে মানে নুন হলুদটা মানে বোঝা যায় যে কতটা নুন দিলাম। ওইতেই কী করলাম, একটু খেসারি ডাল গোটা গোটা ছিল মানে দিয়ে দিলাম, ভিজানোই ছিল, দিয়ে দিলাম। দিয়ে আবার গ্যাস থালাটাকে চাপিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আর একটু দেখো একদম জোরে কী হয়েছে, একদম কমে গেছে। ওতে কী করলাম, দুটো গোটা গোটা মানে ঝিঙে ছাল ছাড়িয়ে ঝিঙেটাকে দিয়ে দিলাম। আলু আর লাউ শাক আগে দিয়েছিলাম, তাতে দিয়েছিলাম ঝিঙে। তরকারিটা খেতে সম্পূর্ণ আলাদা লাগবে আর এত সুন্দর লাগবে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এইরকম ব্যাপার। তোমরা যদি এইটা মানে পদ্ধতিটা ট্রাই করে থাকো, অবশ্যই তোমাদের সেম আমার মতনই খেতে লাগবে আর সত্যি সুন্দর লাগবে, যেহেতু রসুন কুচানো আর পাঁচ ফোড়ন দেওয়া আছে। দেখলাম একটু হলুদ কম হচ্ছে, তাতে আবার একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে সমানে নাড়তে থাকবো। দেখছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কি না, কিন্তু দেখলাম যে একটু বাকি আছে, তাই আবার নাড়তে লাগলাম। নাড়তে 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 এই দেখো কতটা মানে একদম কমে গেছে। ওতে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে সমানে একটু নাড়তে থাকতে হবে।
একটু দেখলাম তরকারিটা সাদা সাদা হয়েছে, এক হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ আর ডালের বড়া, এবার ওতে দিয়ে দিলাম। সামান্য মশলা জল দিয়ে দিলাম, দিয়ে সমানে নাড়তে থাকলাম। দেখো তরকারির কালারটা কেমন লাগছে, সুন্দর লাগছে না? তারপরে কিন্তু তোমাদের দেখানো হয়নি, আমি এক বাটি ছোটো বাটি যে মশলার বাটি, এক বাটি জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু আলুটা আর লাউ শাকটা সিদ্ধ হওয়ার জন্য। একদম টকবক টকবক করে ফুটছে, আর কি সুন্দর কালারটা এসছে, আর যা গন্ধ বেরিয়েছে না পোস্ত দেওয়া, দুর্দান্ত লাগছে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে বা আর রান্নার কী কীরকম দেখাতে হবে ভিডিও, অবশ্যই আমাকে বলো। তোমরা যেরকম বলবে আমি না পারি চেষ্টা তো করতে পারি। এই দেখো কালারটা দেখতে পাচ্ছ, আর গন্ধটা যে বেরিয়েছে সত্যি সুন্দর গন্ধ, শুধু আমি একাই পাচ্ছি, তোমরা কিন্তু পাচ্ছ না। আর সত্যিকারে এরকম পদ্ধতি যদি তোমরা বানিয়ে থাকো সেম খেতে লাগবে। আর তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, নামানোর সময় কিন্তু দু ফোঁটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিও। এই দেখো অনেকটা হয়ে গেছে। আর তোমরা কিন্তু একটু চিনি দেবে, চিনি দিলে দেখবে তরকারির স্বাদটা অপূর্ব লাগে। আর এই দেখো আমার কিন্তু একদম পুরোপুরি রেডি ঝিঙে দিয়ে লাউ শাক দিয়ে তরকারি, সাথে আছে বড়া, খেসারির ডালের বড়া। আর কি চাই বলো? একবার তো ট্রাই করে দেখতে পারো আমার মতন পদ্ধতি, অবশ্যই সেম হবে, কথা দিচ্ছি। আমার কথাটা মিলিয়ে দেখো, একবার তোমরা ট্রাই করে দেখো, যা লেগেছে না দুর্দান্ত। আমাদের তো ছেলে মেয়ে রীতিমতন ওটা দিয়েই ভাত খেলো। এত সুন্দর পদ্ধতিটা যদি তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই আমার মতনই হবে। সাথে আছে কড়া চিংড়ি, দুর্দান্ত খেতে লেগেছে, দুর্দান্ত লেগেছে। লাউ দিয়ে পোস্ত দিয়ে ঝিঙে দিয়ে তরকারি, উফ, বলার আগেই জিভে যেন জল এসে যাচ্ছে। সবসময় তো মাছ মাংস খাওয়া হয়, মাছ মাংস সবসময় না খেয়ে এইসব পদ্ধতি একবার ট্রাই করবে তো, একদম ঘরোয়া সাদা মাটার তরকারি। আর একটু সামনে উপরে দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছ ভাজা, উফ, দেখতে যা লেগেছিলো না অপূর্ব, মনে হচ্ছে না একটু খেয়ে ফেলি, সত্যি সুন্দর লেগেছিলো। হ্যাঁ, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, আর যতটা পারো আমাকে শেয়ার করে দেবে। হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারো, কিন্তু চোখ কান বুজিয়ে ভাই আমাদের খারাপ ভেবেও শেয়ার করে দিও। নমস্কার।